দুজনেই বদলে গেছি, তুমি ব্যস্ততায় আর আমি অবহেলায়। আসলে যখন কেউ বুঝে যাবে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখনই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত মনের কথা মনের গভীরে রয়ে যায়, আর কিছু কিছু স্মৃতি একসময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। আসলে আমরা জীবনে ভুল মানুষটাকে বেশি গুরুত্ব দেই, নিজের থেকেও বেশি। তাই একটা সময় নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলি। ভালোবাসার মূল্য ভালোবাসার মানুষ কোনোদিনও দেয় না। কেন দেয় না সঠিক তাও জানি না। এটাই কি দুনিয়ার নিয়ম? তুমি যাকে ভালোবেসে যাবে সারা জীবন, সে তোমাকে কষ্ট দিয়ে যাবে আজীবন। আর এই কষ্ট পেতে পেতেই একদিন সবকিছু শেষ হয়ে যাবে।